একটা বিষয় হচ্ছে সাদিক কায়েম ভাইয়ের নাম সমন্বয়ক লিস্টে নেই, আসলে হচ্ছে কথা হচ্ছে এটা। আর হচ্ছে উনি আমাদের সাথে সম্পর্কিত ছিলেন। এখন উনি তো হচ্ছে কোন দল করতেন আমরা সেটা জানতাম না। একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সকলকে আমরা যেমন ট্রিট করতাম, ওনার সাথে আমাদের তেমনই ট্রিট হইতো।
আমি শুরু থেকে এই আন্দোলনের সাথেই ছিলাম এবং আমি মনে করেছি আমি যদি এখানে শিবিরের পরিচয় নিয়ে আসি, এর মাধ্যমে একটা বিভক্তি হইতে পারে, ফ্র্যাকশন হইতে পারে। আমাদের গ্রেটার পারপাসটাকে সামনে রেখে আমরা কমন গোল নিয়ে কাজ করেছি। এখানে কে কোন পরিচয় আসছে এটা চাইতে মূল উদ্দেশ্য ছিল আমরা চাই কোটা সংস্কার, আমরা চাই ফেসিবাদমুক্ত বাংলাদেশ। এই পারপাসটাকে সামনে রেখে আমরা আন্দোলন করেছি। সে কারণে আমি আমার পরিচয়টা তখন নিয়ে আসি নাই। তখন যদি পরিচয়টা নিয়ে আসি তখন বিভাজন হতে পারতো, আন্দোলনটা সফলতা নাও হতে পারতো। এই সামগ্রিকতা মাথায় রেখে আমরা এটা নিয়ে আসি নাই।
না, সে আসলে আমাদের সমন্বয়ক লিস্টে কখনো ছিল না। আর যে কথা সালমান নামে ছড়ানো হচ্ছে, সালমান নামে আমাদের সাথেও অন্য কেউ আছে, তিনি সাদিক কায়েম নন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ জুন থেকে ৫ আগস্ট পর্যন্ত এই আন্দোলনে আমি বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে যোগাযোগ করেছি। তো নিরাপত্তার স্বার্থে এবং কৌশলগত কারণে আমি কিছু জায়গায় ছদ্মনাম ব্যবহার করেছি। তো জুলকারনাইন সাইর ভাই একজন এই আন্দোলনে ভাইয়ের গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন ছিল। আমি ভাইয়ের সাথে যোগাযোগ রেখেছিলাম এবং কিছু বন্ধুদের সাথে যোগাযোগ রেখেছিলাম। ওই সময় আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি, সাদিক এর পরিবর্তে আমি সালমান নামে ওনাদের সাথে পরিচিত হয়েছিলাম। এটা কৌশলগত এবং নিরাপত্তাজনিত কারণে।
খান তালাত মাহমুদ রাফি সে এটা স্যাটায়ার করে বলছিল যে সবাই শিবির খুঁজতেছে, একদিন হঠাৎ করে দেখবি 158 জনের মধ্যে 109 জনই শিবির। আসলে এটা স্যাটায়ারই ছিল, এরকম তো হওয়ার কথাই না। আর এখানে সব দল মতের মানুষ ছিল, উমামা আপু ছিল বাম দল থেকে, এরপরে এরকমভাবে আমাদের স্বর্ণারিয়া ছিল বাম দল থেকে, আমাদের আপনার শাহিনুর সুমি বাম দল থেকে, ডান দল একইভাবে হচ্ছে ছাত্র দল থেকে সেকেন্ড সারি থার্ড সারি, মানে আমরা সকলকে মিলে একটা ন্যাশনাল ইউনিটি তৈরির জন্য সকল দল মতের যারা ক্যাম্পাসে বিরাজমান ছিল, যারা প্রকাশ্য রাজনীতি করতো, তাদেরকে নিয়ে আমরা মূলত হচ্ছে এই সমন্বয়ক টিমটা করছিলাম। যারা মূলত হচ্ছে কোনো দলের সরাসরি ট্যাগ নেই মোটামুটি, এদেরকে আমরা মূলত বেশি প্রাধান্য দিয়েছিলাম যাতে আন্দোলনটা সার্বজনীন হয়। দেখেন হচ্ছে আন্দোলনটা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনটা শুধু আমাদের একার না, এতে সকল দল মতের মানুষের। এখন নতুন একটা কথা আছে, আপনি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করলে, যেহেতু আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্পিরিটই হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, তো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি যদি আপনি করতে হয় তাহলে তো আপনি সেখান থেকে বের হয়ে আসতে হবে। এখন এটা তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সামনের দিনে পথ চলবে কিনা। পথ চলতে হলে তাদেরকে অবশ্যই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ছেড়ে চলে আসতে হবে। আর যদি তারা নিজ থেকে সিদ্ধান্ত নেয় না আমরা একসাথে চলবো না, আমরা তখন গণ অভ্যুত্থানের জন্য আমরা একসাথে হয়েছিলাম, এখন গণ অভ্যুত্থান হয়ে গেছে, সামনের দিকে আমরা আমাদের দলীয় ব্যানার থেকে কাজ করবো, তারা তাদের দলীয় ব্যানারে কাজ করতে পারে না। আমাদের এটা সমন্বিত একটা প্ল্যাটফর্ম, সেখানে এখন কাজ করতে হলে লেজুর ভিত্তিক রাজনীতি ছেড়ে এসে করার জন্য তাদেরকে সিদ্ধান্ত, আমরা কাউকে জোর করবো না, কাউকে সরাবো না বা ইয়ে করবো না, এটা একটা প্রক্রিয়া আসলে হচ্ছে ওনারাই সিদ্ধান্ত নেবেন যে আমরা তখন আমাদের দল থেকে এসে আমরা একটা ফ্যাসিবাদকে পতনের জন্য, গণ অভ্যুত্থানের জন্য আমরা এখানে এসেছি। এখন আমাদের কাছে মনে হয় রাষ্ট্র পুনর্গঠনের যে প্রক্রিয়া আমরা কাজ করবো বা এই জাতির জন্য যেটা কাজটা করবো সেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানার আর করবো না, আমরা আমাদের দলীয় ব্যানার যেহেতু এখন স্পষ্ট কাজ করতে পারবো তার ব্যানারে করবো, তাহলে তারা নিচ থেকে সরে যাবে, এটা তাদের দায়িত্ব আসলে।